এটা মেন রোড হাজিপুর, হাজিপুর বিশ্ব রোড। এই রোড দিয়া এই হলো বাই রোড।
বাই রোড
এই রোডটা বড়,
কয় ফুটটা?
এইটা তো ছয় ফুট, এটা তো কোথায়, এটা বড়, ওই আঠারো ফুট।
আঠারো ফুট।
এই আঠারো ফুটের রাস্তা, এই রাস্তা বাইরে হচ্ছে ডাইরেক্ট সোনাকান্দা।
হ্যাঁ,
এই রাস্তা বাইরে হচ্ছে সরাসরি সোনাকান্দা। এটা সম্ভবত এই বিশ নম্বর ওয়ার্ড পড়ছে আর কি, সিটি কর্পোরেশনের। জান এটা কি আট ফুটি রাস্তা না শুনবে নাকি না ছয় ফুটি? এই তো আট ফুটি, ওই সামনে দিয়া হ্যাঁ ছয় ফুট হচ্ছে।
ফুট বাই ছয় ফুট।
হ্যাঁ,
বাবুলের মোবাইল মনে বন্ধ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আমি তো আছি রেল লাইনের এদিকে, আপনি কই আছেন? সামনে তো আপনাকে দেখছি, আমি জানি। আচ্ছা, তো ভিতরে ভিতরে একটা দুটো বাড়ি দেন না ভাই, আমার একটা রোড জোন বাড়ি দরকার। রোড জোন একটা বাড়ি ভাই, রোড তো চলবে না।
ওই যে ওই বাড়িটা
রোড জোন একটা বাড়ি দিতে হলে বারো ফুটটা বা আঠারো ফুটটা রোড জোন, তাহলে জায়গাটা চলতাম, জায়গাটা চলতো আর কি, বাড়িটা খাওয়া হতো।
সোয়া পাঁচ জায়গা,
হ্যাঁ, গদ্দর জয়েন্ট আরো ভালো লাস্ট টাইম দেখান না, একটা দুটো বাড়ি দেখান বা আপনি দেখান, আমার কাছে আয়া করবো আমি দেখা
পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট করে না, দোতলায় ছাদ দেয় না, তিনতলার ভিতর কলম খাড়া করেন না।
না ভাই। আচ্ছা ঠিক আছে, তারপরে চেষ্টা করুন আপনার বাড়িটা বাইরে করেন, আমি আপনার কাছে আসি না প্রস্তাব করে।
এই জিনিসটা ছয় ফিট রাস্তা।
এই ছয় ফিট রাস্তা, এই যে বাড়ি, এই যে বাড়ির রাস্তা এটা, এই যে একতলা কমপ্লিট, দোতলায় ছাদ আছে, তিনতলা কলম আছে। এই যে রাস্তা, এই যে জায়গাটা, এই খালি জায়গাটা সহ এই পাশের এই যে গেট, একতলা কমপ্লিট। এই সাইডে এক ফ্ল্যাট, ওই সাইডে এক ফ্ল্যাট, ইন্দা রাস্তা, ইন্দা পিছনে আরেক বাড়ির গেট। এই খালি জায়গাটা সহ কিন্তু, বুঝলেন রশিদ ভাই, এই যে খালি জায়গাটা সহ।
এই রাস্তাটা।